শুধু নাম দিয়ে সার্চ করে নাকি জমির তথ্য বের করা যায়? হ্যাঁ, বের করা যায়। এটি একটি সরকারি ওয়েবসাইট। এই সরকারি ওয়েবসাইট থেকে, ভূমির ওয়েবসাইট থেকে আপনি কিন্তু ভূমিজনিত বিভিন্ন তথ্য বের করে ফেলতে পারেন। স্ক্রিনে চলুন যে শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে কোনো ব্যক্তির সম্পদ বা কোনো ব্যক্তির যে জমি সেটি কীভাবে বের করবেন, স্ক্রিনে চলুন।
আপনার মোবাইলে ডিএলআরএমএস যে অ্যাপটি আছে গুগল প্লে স্টোর থেকে নামানোর পর এরকম একটি স্ক্রিন আসবে। তারপর আপনি সার্ভে খতিয়ানে ক্লিক করবেন। এখানে মৌজা ধরন বিভিন্ন কিছু আছে। তো প্রথমে সার্ভে খতিয়ানে ক্লিক করে বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন এবং আপনি খতিয়ানের ধরন কী ধরনের খতিয়ান চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। ধরুন এসএ খতিয়ান, এসএসসি এসএ খতিয়ান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি মৌজা সিলেক্ট করবেন। মৌজা আপনি সার্চ করেও বের করতে পারেন অথবা একটি একটি দেখে দেখে বের করে ফেলতে পারেন। তো আপনি মৌজা সিলেক্ট করলেন, ধরুন এটি আপনার মৌজা। তো সাভারে সাভারে আপনার মৌজা মৌজা বের করার পর আপনি খতিয়ান দেখুন, ওই ওই মৌজা যতগুলো খতিয়ান সবগুলো কিন্তু দেখাচ্ছে। এখানে অনেক খতিয়ান থাকে। তো আপনি নাম দিয়ে সার্চ করতে চাইলে নিচে দেখুন অধিকতর অনুসন্ধান নামে একটি অপশন আছে, এখানে গিয়ে নাম লিখবেন, জাস্ট নাম লিখবেন, অর্থাৎ ব্যক্তির নাম। এখানে ব্যক্তির নাম লিখে সার্চ ক্লিক করলেই ওই নামে যদি কোনো এসএ খতিয়ান থাকে সেটি চলে আসবে। দেখুন ওই নামে কোনো এসএ খতিয়ান নেই, তাই আসেনি। তো আপনাকে সঠিক নামটি লিখতে হবে যে নামটি আসলে খতিয়ান অন্তর্ভুক্ত আছে, অথবা দেখা যাচ্ছে ভয়ের কিছু নেই ওই নামে যদি না পান। এই যে আমরা খালেক লিখে সার্চ দিলাম, এখানে কিন্তু বেশ কয়েকটি খতিয়ান পাওয়া গেছে খালেক নামের। তো খালেক নামের খতিয়ান যদি আমরা না পেতাম ভয়ের কিছু নেই, কিছুদিন অপেক্ষা করলে আমরা সেই খতিয়ানটি পেয়ে যাব, কারণ এখনও এগুলো এন্ট্রির কাজ চলমান আছে। তাই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। অনেকেই অভিযোগ করছেন যে আমি তো পাচ্ছি না, তাহলে খালেকের যে কোনো একটি মৌজা সিলেক্ট করে জাস্ট পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করলেই দেখবেন খালেকের যে তথ্যগুলো, খালেক নামে যে ব্যক্তি আছে ওই ব্যক্তি সহ আরও কয়েকজন মালিক, এই জমিটুকুর মালিক টু পয়েন্ট মানে দুশো আঠাশ নম্বর দাগে যে জমিটি আছে, যে যতটুকু জমি আছে। তারপরে পরবর্তীতে ক্লিক ক্লিক করার পরে দেখুন সফলভাবে অ্যাড হয়েছে দেখাচ্ছে। এখন আপনার একটি ই করা থাকবে থাকতে হবে, অর্থাৎ এই ভূমি সেবার জন্য একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে। সে অ্যাকাউন্টে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করলে এই দেখুন লগ ইন, নিচে লগ ইন নাগরিক লগ ইন নামে আছে, এখানে নিচে ক্লিক করলে ছবি, এই যে প্রোফাইলের মধ্যে এখানে ক্লিক করলে হবে। নাগরিক লগ ইনে ক্লিক করার পরে লগ ইন হলে আপনার পর্চাটি সিলেক্ট করতে হবে। তো আপনাকে নাগরিক লগ ইনে গিয়েই কিন্তু লগ ইন করতে হবে। আপনার অন্য কোনো যে নিচে সংস্থা থাকলে সংস্থার সেক্ষেত্রে নাগরিক লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনার ব্রাউজারে নিয়ে গেছে। এখানে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে, এই মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি ভূমি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করার পরে পাবেন, অথবা নিজে নিজে রেজিস্ট্রেশন করলেও আপনি পেয়ে যাবেন। তো আপনি পাসওয়ার্ড এবং মোবাইল নম্বর দিয়ে নিচের ক্যাপচা, এই যে ক্যাপচা, এই যে অক্ষরগুলো এলোমেলো অক্ষর, এগুলো ঠিকঠাক মতো এন্ট্রি করার পরে লগ ইনে ক্লিক করতে হবে। কারণ আমরা ওই যে একটি খতিয়ান কার্ড করে আসছি, কার্ড বলতে যোগ করে আসছে আমরা পরবর্তী ধাপে যাওয়ার জন্য। সেটিতে যেতে হলে অবশ্যই এই প্রোফাইলে লগ ইন করা থাকতে হবে। তো আমরা সেই প্রোফাইলেই মূলত লগ ইনটি করছি। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনাকে পরবর্তী যে ধাপ সেটিতে নিয়ে যাবে। ইন্টারনেট কানেকশন নাই বা না থাকলে আপনাকে এরকম মেসেজ দিতে পারে। এখন লগ ইন হয়ে গেছে। দেখুন আমি যে মৌজাটি অ্যাড টু কার্ট করেছিলাম বা পরবর্তীতে করেছিলাম সেটি দেখাচ্ছে। এখন আপনি পরবর্তী বাটনে ক্লিক করলে দেখুন এই যে অনলাইন খতিয়ান চাইলে অনলাইন খতিয়ান, ডাকযোগে চাইলে একশো আরও চল্লিশ টাকা বেশি দিতে হবে। তো আপনি সেবার ধরন এটি কি অনলাইনে এখনই নেবেন ইনস্ট্যান্ট, দেশের ভিতরে বা দেশের বাহিরে থাকলেও কেউ কিন্তু প্রবাসীরাও কিন্তু ডাকযোগে পেতে পারেন। তো আপনি এই যে এক পেতে যাওয়ার আগে এখানে যে দুই আর তিনে যে পাঁচ সেটি লিখতে হবে, লিখে তারপরে পরবর্তী ধাপে যেতে হবে। আর এখানে আপনাকে অবশ্যই অনলাইন পেতে চাইলে অনলাইন সিলেক্ট করতে হবে। আমি অনলাইন সিলেক্ট করেছি এবং দেশের অভ্যন্তরে সিলেক্ট সিলেক্ট করেছি। করার পরে এই যে দেখুন এখানে দুই আর তিনে যে পাঁচ, এখানে লিখতে হবে যোগফলটি, এই যে যোগফল প্রদান করুন, এখানে কি লিখতে হবে। তো লেখার পরে আমরা পরবর্তী ধাপে যাব। আমরা টিক টিক দিব, টিক দিয়ে পরবর্তী ধাপে গেলাম। পরবর্তী ধাপে গিয়ে দেখুন বাংলাদেশ দেখাচ্ছে, বিভাগ দেখাচ্ছে। তো আমরা পরবর্তী ধাপে গিয়ে যে পেমেন্টের প্রক্রিয়াটা সেটি মূলত সেরে নিব। তো আমরা নেক্সট ধাপে যাব। যাওয়ার পরে অনেক সময় একটু সার্ভার জটিলতার কারণে একই তথ্য আপনাকে বারবার দেওয়া লাগতে পারে। দেখুন এই যে পেমেন্টের জন্য গেটওয়ে চলে এসেছে। আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান, আপনি যদি ওই যে নিচে বিকাশ বিকাশ সিলেক্ট করেন, নগদে করতে চাইলে নগদ সিলেক্ট করতে হবে। তো আমরা নগদ নগদ সিলেক্ট করলাম এবং পে পে একশো টাকা, তো একশো টাকা একশো টাকা দিতে চাইলে একশো টাকা বিকাশ সিলেক্ট করেও দিতে পারেন।
হ্যাঁ, এভাবে শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে জমি তথ্য বের করা সম্ভব।